ভারত আমি প্রায় বলে থাকি, তারা একটা পরিপক্ক সরকার, তারা নেতৃত্ব পরিপক্ক, অভিজ্ঞ নেতৃত্ব, তারা গণতন্ত্রে বিশ্বাস করে বলি আমি জানি। গণতান্ত্রিক নিয়মে ভারতে যিনি আসবেন তিনি আমাদের বন্ধু। সুতরাং ওখানে কে আসলো না আসলো, তবে আপনাদের গত মোদী সরকারেও আমাদের সম্পর্কটা খুব উন্নত, সোনালী অধ্যায়। সো আমরা we don't want to make any comment on those. যে জিনিসটা আমি ভারতকে বলেছি, আপনি দেখেছেন যে নির্বাচনের প্রায় বছরখানেক আগে থেকেই I took a stand, এবং স্ট্যান্ডটা হচ্ছে যে এই অঞ্চল, অত্র অঞ্চলে যে আমাদের গত চোদ্দ পনেরো বছর যে উন্নয়ন হয়েছে সেইটাকে টেকসই রাখার জন্য প্রয়োজন আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা। আমি ভারত সরকারকে সেটা বলেছি যে দেখেন, বাংলাদেশে স্থিতিশীলতা থাকায়, শান্তি ও স্থিতিশীলতা থাকায় আপনার দেশের উন্নতি হচ্ছে। আমার প্রায় আঠাইশ লক্ষ লোক আপনার দেশে বেড়াতে আসে, খরচ করে, they are contributing to economy. প্রায় চব্বিশ লক্ষ লোক মেডিকেল ট্রিটমেন্টের জন্য আসে। এটা সম্ভব হয়েছে আমাদের দেশে উন্নয়ন হচ্ছে বলে, শান্তি স্থিতিশীলতা আছে। আর শান্তি স্থিতিশীলতা আপনারও লাভ, আপনার ইস্টার্ন বর্ডারের জন্য এক পয়সা খরচ করতে হয় না, নিশ্চিন্ত আপনি, you are guarantee. আর আপনার মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন যে বলেছিলেন যে শেখ হাসিনার জিরো টলারেন্স টু টেরোরিজম এবং Bangladesh cannot be hub of terrorist. শুধু মুখে বলেন নাই, প্রমাণ করেছেন, বাস্তবে প্রমাণ করেছেন। সেই জন্যে আসামের মতো জায়গায়, মেঘালয়ের মতো জায়গায় যেখানে অনেক অনেক পোটেনশিয়াল আছে, কিন্তু লোক ওখানে আগে বিনিয়োগ করতো না, কিন্তু এইটা প্রমাণ করার পরে ওই আতঙ্ক নাই, সন্ত্রাসীরা, ফান্ডামেন্টালিস্টদের আতঙ্ক নাই, তার ফলে অনেকগুলো প্রাইভেট ইন্ডাস্ট্রি আসামে ইনভেস্ট করতেছে। তো আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা থাকায় উভয় দেশের মঙ্গল, আশেপাশের সব দেশের মঙ্গল। আমি ওনাদের এটাও বলেছি যে যে সমস্ত দেশে শান্তি স্থিতিশীলতা আছে সেখানে উন্নয়নটা তরতর করে যাচ্ছে। ছোট্ট গ্রাম হচ্ছে সিঙ্গাপুর, যাকে এত দরিদ্র মালয়েশিয়া থেকে বের করে দেয়, কিন্তু সেইখানে শান্তি স্থিতিশীলতা থাকায় Singapore is a attraction of the world এই অল্প কয়েক বছরের মধ্যে। একই অবস্থা ইউএইতে, তাদের জন্ম আমাদের জন্ম একই সময়। ওই দেশে শান্তি স্থিতিশীলতা থাকায়, ভীষণ থাকায় তারা কিন্তু now Dubai is a hub, global hub. কিন্তু যেখানে অশান্তি, লিবিয়া বলেন, এত সম্পদের দেশ, কোনো অভাব ছিল না। আর এই মিডল ইস্ট যথেষ্ট সম্পদ, তয়েলের তারা উপরে ঘুমায়, এত সম্পদশালী এলাকা, কিন্তু যেহেতু শান্তি ও স্থিতিশীলতা নাই, তারা সবসময় অনিশ্চয়তায় আছে। সুতরাং অত্র অঞ্চলের জন্য, ভারতের জন্য, বাংলাদেশের জন্য, আমার বাকি প্রতিবেশীর জন্য আমার ফিলসফি হওয়া উচিত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা।
স্যার, কোনো পার্টিকুলার
আমি এই এলাকায় কোনো প্রক্সি ওয়ার দেখতে চাই না। আমি সেটা ইন্দোনেশিয়াকেও বলেছি, যে আমরা এই এলাকায় তুমি উন্নতি হচ্ছে, জাপানকে বলেছি তুমি উন্নত হচ্ছ, কিন্তু যদি একটা প্রক্সি ওয়ার এখানে হয়, অন্যরা যুদ্ধ করে আপনাকে টেনে নিয়ে, তা আপনার ক্ষতি হবে, হুএভার you may be. সুতরাং আমরা এখানে শান্তি স্থিতি, এবং I am so pleased Bharat সেটা গ্রহণ করেছে। আমরা চাই শান্তি ও স্থিতিশীলতা। আমি তিনটা পলিসি প্যাকেজ দিয়েছিলাম মন্ত্রী হিসাবে। একটা আপনি জানেন ইকোনমিক ডিপ্লোমেসি, একটা পাবলিক ডিপ্লোমেসি, আর থার্ডটা ছিল regional peace and stability. And I think these are done এতে ভবিষ্যৎ চিন্তা করে, আমার দেশের ভবিষ্যৎ মঙ্গলের জন্য এবং অত্র অঞ্চলের। আমি এইটাও বারবার বলেছি যে আমার একা উন্নয়ন is not enough. আমার উন্নয়ন ভুইফুড় করে উন্নয়ন হলাম, কিন্তু যদি আপনার প্রতিবেশীরা উন্নত না হয়, এটা টেকসই হবে না। টেকসই হওয়ার জন্য আমার আঞ্চলিক শান্তি স্থিতি এবং সবাইকে নিয়েই আমাদের উন্নয়ন করতে হবে। এর কোনো অন্যটায় will be difficult.
স্যার স্যার তার মানে তার মানে স্যার কোনো পার্টিকুলার পার্টির উপরে আসলে
না, আমি কোনো দল যেই আসে welcome.
লা।
আমার আমাদের সাথে সবার সাথে খুব ভালো সম্পর্ক, and I I am proud of the leadership.